হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আর একটা ডিজিটাল মসজিদের ঘড়ি নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে দেখাবো খুবই এক্সপেন্সিভ কিছু ঘড়ির কালেকশন। দেখতেই পারছেন এগুলো কিন্তু আমাদের সবগুলো ঘড়ি অর্ডারি ঘড়ি। এগুলো কিন্তু জেলাব্যাপিকভাবে এক এক জেলায় চলে যাবে। আজকে তৈরি করেছি আমরা, চার দিন সময় নিয়ে থাকি অর্ডারটা নিয়ে, তারপর চার দিনের ভিতর ঘড়িটা কমপ্লিট করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই তার জেলায়। জেলা সদর থেকে সে অফিস থেকে টাকা দিয়ে ঘড়িটা তুলে নেয়। এটা হচ্ছে যে আপনার কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি এবং এগুলো তিন বছরের ওয়ারেন্টি থাকে। তিন বছরের ভিতরে যদি কোনো সমস্যা দেখা দেয়, ছোটোখাটো সমস্যা দিলে আমরা কিন্তু দেখিয়ে দিতে পারবো ভিডিও কলের মাধ্যমে। যদি বড় সমস্যা হয় আমাদের শোরুমে পাঠিয়ে দিলে আমরা কিন্তু ঘড়িটা আবার সেরে আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো। আপনার এক টাকাও দিতে হবে না, চার্জ দিতে হবে না, আপনার যে পার্সের চার্জ কোনো দিতে হবে না। এবং দেখতেই পারছেন এটা কিন্তু জামাত নিকটবর্তী একটা লেখা। এগুলো হচ্ছে যে একটা নতুন সিস্টেম। এটা হচ্ছে যে আপনার ঘড়ির টাইমটা যখন একটা তিরিশ বাজবে, একটা সাতাইশ বাজবে, আর সূচির টাইমটা জোহর একটা তিরিশে নামাজ, যখন ঘড়ির টাইমটা সাতাইশ বাজবে তখনই কিন্তু জামাত নিকটবর্তী লেখাটা অ্যালার্মের মতন একটা লাফ হবে আর কি। জামাত নিকটবর্তী লেখাটা দেখেন, আমি টাইমটা মিলাই, এরকম আপনার তিন মিনিট অ্যালার্ম দেবে সাতাশ পর্যন্ত আর কি। যখন আপনার তিরিশ বাজবে অফ হয়ে যাবে, তিন মিনিট আর কি লাফাবে, বিলিভিং করবে। এবং সাইডেই দেখতে পাচ্ছেন আয়াতুল কুরসি দিয়ে যারা ঘড়ি বানাতে চান, এটা হচ্ছে যে আপনার বিশ ছত্রিশ সাইজ দোনোটা ঘড়িরই। এগুলো হচ্ছে যে আপনার অনলি সাত হাজার টাকা করে এইচডি কোয়ালিটিটা, নন এইচডিটা ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের কিন্তু দামটা মূলত একটু বেশি থাকে, কেননা আমাদের কিন্তু ডবল গ্লাস দিয়ে ঘড়িগুলো তৈরি করা এবং আমাদের কিন্তু স্ক্রিন সফটওয়্যার ছাড়া তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা দেখা দেবে আমরা কিন্তু আপনাকে ফ্রিলি সার্ভিস করে দিব। এবং সামনে ডবল গ্লাস থাকে এবং পুরোটা আমাদের সার্কিট দিয়ে ঘড়িটা তৈরি করা। এক এক কোম্পানিতে এক এক ফেসিবিলিটি থাকে, আমাদের কোম্পানিতে এক, অন্যজনের কোম্পানিতে আর এক, এক একজনে এক একটা সিস্টেমে কাজ করে, টিকসইয়ের ব্যাপার আছে। যেমন দেখতে পাচ্ছেন এইটাও একটা আঠাশ বাজছে, যখন জামাত নিকটবর্তী লেখাটা লাফাচ্ছে, এটা দুই মিনিট লাফাবে। এটার সাইজটা চব্বিশ চল্লিশ, এটার রেটটা হচ্ছে যে আপনার এইচডিটা আট হাজার, নন এইচডিটা সাত হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি পাবেন আপনারা। এবং যারা চাচ্ছে পাচ্ছেন যে সুচি ঘড়ি সবুজ দিয়ে নেবেন, ডেটটা কিন্তু সাদা আছে। এটাও আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হচ্ছে যে লেখাটা পড়া যায় সব হলো এবং ডিজাইনটা খুব সুন্দর হয়। এটাও আপনার চব্বিশ চল্লিশ সাইজ, এটার রেটটা আপনার আট হাজার টাকা। এই দুটোটাই কিন্তু আপনার এইচডি কোয়ালিটির ঘড়ি। এইচডি কোয়ালিটির ঘড়িতে আপনার কোনো নেগেটিভ দেখা যাবে না এবং ঘড়িটা দেখারও সৌন্দর্যটা একটু বাড়ে। যেমন এই একটা ঘড়ি আছে আপনার তিরিশ পঞ্চাশ, যাদের বড় সাইজের মসজিদ তাদের জন্য কিন্তু এই ঘড়িগুলো আপনারা নিতে পারবেন। আজান সহ এবং জামাত সহ, ইশরাক, তাহাজ্জুদ, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার এবং ছয় ওয়াক্ত আজান সহ এবং জামাতের টাইম সহ নিতে পারবেন। এটার রেটটা আপনার অনলি ষোলো হাজার টাকা। এটা আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন। এটা সামনে ডবল গ্লাস থাকে আমাদের। ডবল গ্লাসটা দিলে সুবিধাটা হয়, এক গ্লাসে ঘড়ি বানালে তোমার ফিতা এলইডি দিয়ে ঘড়ি বানায়। আমরা কিন্তু আমাদের ডবল গ্লাসে সবগুলোই আপনার বিন্দু বিন্দু এলইডি দিয়ে কাজ করে থাকি আমরা, এই জন্য আমাদের ঘড়িগুলোর দামটা একটু বৃদ্ধি হয়। চাইলে আপনারা ঘড়িটা কিনে চেক দিতে পারবেন যে বিন্দু বিন্দু এলইডি দিচ্ছি কিনা আপনাকে ফিতে এলইডি দিচ্ছি। এবং এই দুইটা ঘড়ির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা থ্রি ডি কোয়ালিটির ঘড়ি দেখতেই পাচ্ছেন, সবুজ নিচে দিয়েছে লেখাটা এবং গোল্ডেন কালার দিয়ে নিয়েছে। এটা থ্রি ডির ভিতরে। এটার রেটটা আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা। থ্রি ডি কোয়ালিটি, চব্বিশ চল্লিশ সাইজ। এটা সেই রেটটা সুইচিংয়ে থাকবে এবং আলাদা অনেক অপশন আছে। এটা এক পার্টি আমার কাছ থেকে নেয়, দেখতে পারছেন এটা তার লোগো দেওয়া আছে। এবং সাইডে দেখতে পাচ্ছেন বিশ ছত্রিশ সাইজ, সেভেন কালারের মাল্টি এবং গোলাপি কালার, গোল্ডেন কালার দিয়ে যারা ঘড়ি বানাতে চান, এটা হচ্ছে যে আপনার বিশ ছত্রিশ সাইজ। এটার রেটটা আপনার অনলি সাড়ে সাত সাত হাজার টাকা মাত্র। এটা এইচডি কোয়ালিটিটা নিলে, নন এইচডিটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা। যারা চাচ্ছেন যে অর্ডার করবেন আমাদের কাছে ইমো নাম্বারটা কিন্তু আমাদের ভিডিওর ভিতরে দেয়া থাকে। আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা অর্ডার করে ঘড়িগুলো নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু কাজ করতে আছে ফিটিংয়ের। এটা হচ্ছে যে বাসা বাড়ির জন্য ঘড়ি বানাচ্ছে ভাই। এটার সাইজটা বারো চব্বিশ, এটার রেটটা আপনার তিন হাজার টাকা। এবং অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারের দেওয়া আছে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।